জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি। রাধে। বাবা একটা কথা শোন, খাদ্য শুধু দেহের খাদ্য নয়, মনেরও একটা খাবার আছে, আত্মারও একটা খাবার আছে। চাই যদি না থাকতো তাহলে মানুষ জেলে গিয়ে মাংস ভাত পেলেও জেলেই থাকত। মনের খাবার আত্মার খাবার যদি না থাকতো তাহলে মানুষ কি হরিনাম করত, কীর্তন শুনতে যেত, ভাগবত শুনতে যেত, হরি হরি বল বলে ডঙ্কা বাজিয়ে যেত? সেখানে এমন কি খাবার দেয়? তাহলে এই আত্মার খাবার আর মনের খাবার পাওয়া যায় সাধু সঙ্গ করলে। যার যেমন মন সে তেমন করে ভক্ষণ। বলছে তুমি যা রান্না করিস মা, এ আমার মনে চাচ্ছে না। বলে না সবাই কি সবকিছু ভালো খায়? ও তোর দেহ জমি রইল পতি থাকার আগে না, কেন চাষ করলি না মন চাষা? বসো বসো বসো, তোর শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
ও তোর দেহ জমি, দেহ জমি রইল পতি,
দেহ
দেহ জমি রইল পতিত, কেন চাষ করিলি না ও মন চাষা?
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
তোর দেহ জমি দেহ জমি রইল পতিত, কেন চাষ কেন চাষ করলি না মন চাষা?
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে দুর্দশা।
দেহ জমি কিভাবে চাষ করতে হয়? ছয়টি বলদ আছে ঘরে, সিংহ নাংলা করে। ছয়টি
আছে
এই ছয়টা বলদ এদের দেহের মধ্যে কোথায় আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টা বলদকে নাংলা করতে বলা হয়েছে, অর্থাৎ লাঙলে জুড়তে বলা হয়েছে। তাহলে লাঙলটা কি? এই লাঙল হচ্ছে জ্ঞান লাঙল। তোমার ওই লাঙলে কাজ হবে না। ছয়টি বলদ আছে ঘরে, সিংহ নাংলা করে। ছয়টি বলদ
ছয়টি আছে
কি বলো?
নাংলা করে।
তোর জংলা জমি থাকলে পড়ে,
জংলা জমি থাকলে পরে
তোর জংলা জমি, দেহ জংলা জমি থাকলে পড়ে, হবে রে কাল কেউটের বাসা।
শেষকালে হবে দুর্দশা, শেষকালে হবে।
এই যে ষড়রিপু, পৃথিবীতে এমন কোনো বৈজ্ঞানিক নেই যিনি দেহ থেকে এই ষড়রিপু কেটে আলাদা করে বের করতে পারেন। এটা অদৃশ্য, কিন্তু আছে। দেহের মধ্যে কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, মোহ আছে, মদ আছে, মাৎসর্য। আমি যদি বলি ডাক্তারবাবু আমার অনেক লোভ বেড়ে গেছে জানেন, আপনি একটু অপারেশন করে লোভটাকে কিছুটা আমাকে বের করে দিন, পারবে? আমারটা রিপিট হচ্ছে না, রিপিটটা একটু কমে স্লাই। তাহলে কেউ নেই মেডিকেল সায়েন্সে পড়াশোনা করা, পৃথিবীতে কেউ নেই। আমার ক্রোধ বেড়ে গেছে, কি করতে পারে? ঘুমের ট্যাবলেট দিয়ে ঘুম পড়ায় রাখতে পারে, কিন্তু কোনো ডাক্তার নেই। আমার কাম বেড়ে গেছে, আমি নারী ধর্ষণ করলেই আমার মধ্যে ধর্ষণ করার প্রবণতা বাড়ছে, পারবে? ধর্ষণের জন্য ফাঁসি হচ্ছে, ধর্ষণ কি কমেছে বলেন আপনারা? কমেছে কি? কাম এমন একটা রিপু, যে রিপু জাগ্রত হলে কামনা চরিতার্থের জন্য কর্ম করলে তার পরিণতি কি হতে পারে তা ভুলিয়ে দেয় মানুষকে। কি সর্বনাশা কাম! সর্বানন্দ নাম তো তোমার সর্বানন্দ, গায়ে কয় সুসুর গন্ধ। বললাম না যে গায়ে কয় মেয়ে আগে গন্ধ, সেটা কলাম না। সাধুগুরু মহাপুরুষের সঙ্গ না নিলে, তাদের ক্রিয়াকরণ না করলে তোমার কাম থেকে তুমি নিস্তার পেতে পারো না। আমাদের এই বেনাপোল, বনগাঁ বেনাপোলে হরিদাস ঠাকুর বসে থাকতেন তুলসী তলে, মহাবৈষ্ণব। তার সাধন ভজন নষ্ট করার তরে তৎকালীন রামচন্দ্র খান নটি লক্ষ হীরা নামে বেশ্যাকে পাঠিয়েছিল তার ধারে।
বিভিন্ন বসন ভূষণে সুসজ্জিতা হয়ে হরিদাসের কাছে গিয়ে করেছিল রতি যাচনা। হরিনাম নামে হরিদাস নামের মালা নিয়ে করে বলে কৃষ্ণ হরে হরে। সেই বেশ্যা কিন্তু হরিদাসকে টলাতে পারে না। শেষ পর্যন্ত কি হলো? হরিদাসের কাছে দীক্ষা নিয়ে সেই বৈষ্ণব, সেই নটি লক্ষ হীরা বৈষ্ণবী হইয়া প্রেমানন্দে কৃষ্ণ বলিয়া বৃন্দাবনে চলে গেল। কাসকামিনী নামে একজন বেশ্যা ছিল কলকাতা বউবাজারে হাড়কাটা লেনে, বউবাজার হাড়কাটা লেন, যারা গেছেন তারা জানেন। কলকাতা চিতপুর সোনাগাছি যারা গেছে তাদের জানা আছে। ওখানে কাসকামিনী নামে একজন বেশ্যা থাকত। শ্রী ঠাকুর ভবা পাগলা সেই বেশ্যাকে বৈষ্ণবী করেছিল। সাধু সঙ্গ করলে যে কি হয়, যে না করেছে সে বুঝবে না। তবে সাধুর বাক্য মেনে চলতে হবে। সাধুর করণ কারণ এটা তোমাকে মেনে চলতে হবে। শুধু তুমি দীক্ষা নিলে কাজ হবে না। তুমি একটা জমিতে বীজ বুনে দিলে তাতেই তোমার ফসল হবে তা হবে না। জমিটাকে পরিষ্কার রাখতে হবে, তাতে কৃষক লাগাতে হবে, তাই নাহলে কিন্তু জমির ফসল ভালো হবে না। বীজ কোথায় ফেলছো এটাও বিবেচনা করে ফেলতে হবে। পাথরের উপর বীজ ফেললে কখনো গজাবে না। একটু কমে গেছে না, আর একটু রিভাইভ হবে। তাহলে একমাত্র, এই জন্য আমি এক চুল দুই চুল বলি, হ্যালো, একমাত্র সাধুগুরু বৈষ্ণব যারা মহামানব, তাদের সঙ্গ করলে মানুষের মানসিক পরিবর্তন ঘটতে পারে, তাছাড়া ঘটবে না। এই ধর্ষণ বন্ধ হবে না, বন্ধ হবে না চুরি, বন্ধ হবে না বাটপাড়ি, বন্ধ হতে পারে না। কারণ লোভ খুব খারাপ। এই লোভ লালসা যার মধ্যে বেঁধেছে, বাসা, সে ওগুলো করবে, কি দিয়ে ঠেকাবেন? সে মনে মনে ভাববে আমি যদি একশো কোটি মারিয়ে খাই আমার তো আর ফাঁসি হবে না, হয়তো দুই চার বছর পাঁচ বছর সাত বছর যদি জেলেও যাই তবু আমার চোদ্দ পুরুষ বসিয়ে খাবে। লোভ। ও সর্বানন্দ, পারবা বন্ধ করতে? পারবা না। এই জন্যে মানুষের সাধুসঙ্গ করা দরকার। সবচাইতে কুৎসিত চেহারা ছিল যার নাম সক্রেটিস, আপনারা নিশ্চয়ই জানেন। সবচাইতে কুৎসিত চেহারা, বিশ্রী চেহারা, যে সক্রেটিসকে বিষ খাইয়ে মারা হয়েছিল, হেমলক বিষ খাইয়ে মেরেছিল। উনি বলেছিলেন, I to die, you to live, which is better only God knows. সেই সক্রেটিস একদিন ঘরের মধ্যে ড্রেসিং টেবিলে আয়নায় নিজেকে বারবার দেখছে। কবি গান শুধু শুনলে হবে না, দুই একটা কথা যদি ধরে নিতে পারেন জীবনের মোড় ঘুরে যাবে। তা আয়নাটা এমন জায়গায় যে দরজা দিয়ে কেউ ঢুকলেও আয়নায় তাকেও দেখা যায়, আবার যে ভিতরে আয়না দেখছে তার মুখও যে আসছে সে দেখতে পায়। তা ওনারই একজন ছাত্র আসছে, অত্যন্ত সুন্দর, খুব ভালো চেহারা। তা উনি দরজায় এসে দাঁড়াইয়ে দেখে যে গুরুজি বারবার আয়না দেখছে, একটু মৃদু হেসে ফেলেছে, ব্যঙ্গাত্মক হাসি। ওই তো চেহারা, তার আয়না দেখতেছে, মনের ভাবটা এইরকম। সক্রেটিস বললেন, বাবা এসো, বস, তুমি হেসেছো আমি দেখেছি, তুমি এসেছো আমি দেখেছি, তুমি কেন হেসেছো তাও আমি জানি। আমি বারবার আয়নায় দর্শন করিয়াছিলাম আমার বদনখানি, আর তুমি তাতে দিয়ে নয়নমণি ভেবেছিলে হম এই কুৎসিত চেহারা তা আবার বারবার আয়নায় দেখে, ও তো লজ্জা পেয়ে গেছে। শোনো, আমি যদি দিনে দশ বার দেখি তোমার একশো বার দেখা উচিত। শোনো, সর্বানন্দ গুরুর কাছে কি শিক্ষা পাওয়া যায়?
আমি যদি দশ বার দেখি তোমার একশো বার দেখা উচিত। আমি যদি একশো বার দেখি তাহলে তোমার হাজার বার দেখা উচিত আয়না। কেন গুরুদেব? বলে আমি আয়না দেখে ভাবি যে আমার তো চেহারা ভালো না, এরকম কুৎসিত চেহারা দেখে মানুষ ভালোবাসতে পারে না, কিন্তু আমি এমন কাজ করে যাব যে কর্মের গুণের জন্য মানুষ আমার চেহারা ভুলে যাবে, এই কর্মকে মনে রাখবে, গুণকে মনে রাখবে। আর তোমার কেন একশো বার বেশি দেখতে হবে? তোমার খুব ভালো চেহারা, বারবার দেখবে আর ভাববে আমাকে বাইরে যেমন দেখা যায়, আমি এমন কাজ যেন না করি যে কলঙ্ক লাগে আমার গায়ে, চেহারার উপর কলঙ্ক দিয়ে মানুষ গালাগালি দেয়। হে মাকাল ফল, ওর ভিতরে কিছু নাই, ও শালা গরু চুরি করে, মানুষের টাকা মারে। তাহলে তোমার ওই চেহারার দাম এক পয়সাও থাকবে না, নস্যাৎ হয়ে যাবে। তখন পাও জড়াই ধরেছে, গুরুদেব আজকে যে শিক্ষা পেলাম এই শিক্ষা জীবনে কেউ আমাকে দেয় নাই। এক ঋষি আর এক ঋষি পত্নী একটা অপরাধের ফলে পাখি জন্ম পায়, কিন্তু আত্মা দুটো উন্নত। কি পাখি? কপত কপতি। আপনাদের শোনার ধৈর্য আছে কি? তাহলে কেউ কথা বলবেন না, যারা ওদিকে খাওয়া দাওয়া করবেন ওদিকে যান। কপত কপতি আগের জন্মে স্বামী স্ত্রী ছিল, এবারও তারা স্বামী স্ত্রী, দুইজন ডানা মেলে উড়ে চলে, যেখানে যায় একত্রিত অবস্থায় থাকে। ওরা পাখি হয়েছে তো কথা বলতে পারে না, কিন্তু আত্মা যে পূর্ব জন্মের আত্মা। এগোনো। আমার বাড়িতে একটা কুকুর ছিল, আমি একাদশী বুঝতে পারতাম সেই দিন যেদিন কুকুরটা কিচ্ছু খেত না। অবাক, সে কি পঞ্জিকা পড়েছে? সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না, তখনই পঞ্জিকা খুলে দেখতাম ওই দেখ একাদশী, আমরা ভুলে গেছি।
তাহলে যদি উন্নত আত্মা আবার জন্ম ধরে না, সেই পূর্বস্মৃতি ভোলে না। ওরা পাখি হয়েছে, হয়তো কৃষ্ণ উচ্চারণ করতে পারে না, কিন্তু মনে মনে তো কৃষ্ণ কয়। হয়তো আমরা কিচিরমিচির শুনি, কিন্তু মনে মনে দুজনে কৃষ্ণগত প্রাণ। সুন্দর ঘটনা একটু শুনে যাই। একদিন একটা বনের মধ্যে দুইজন একটা ডালে এমন ভাবে বসে ঠোঁটে ঠোঁট দিয়ে কৃষ্ণ কথা বলছে, মনের ভাব, হে গোবিন্দ আমাদের পাখি করো আর যাই করো, আমাদের জন্য কৃষ্ণ ভক্তি না হারাই। এমন সময় এক ব্যাধের ছেলে পাখি শিকার করিতে ওই বনের মধ্যে ঘুরিতেছে, ধনুর বাণ হাতে, কোথাও কোনো শিকার না পেয়ে গো ওই গাছতলাতে গেল, কিচির মিচির শব্দ পেয়ে থমকিয়া দাঁড়াল। বাহ বাহ, একসঙ্গে দুটোই মরবে এমন কায়দায় বসে আছে। ধনুকে বাণ জুড়েছে, এমন ভাবে তাক করেছে যে দুটো পাখি একটা তীরে বিদ্ধ হবেই হবে। ওরা কিন্তু কে ব্যাধ, কোথায় বাণ, সেগুলো কিছুই দেখেনি। ওরা দুজনে এক মনে কৃষ্ণ চিন্তায় ডুবে আছে। হ্যাঁ গোবিন্দ, হে।
গোবিন্দ রাধারানী বলছে, গোবিন্দ কি তুমি তো বলেছ নমে ভক্তা প্রণশ্বতী, আমার ভক্তের বিনাশ হয় না। ওই যে কপত কপতি গাছের ডালে বসে তোমার নাম করছে, আর ওই ব্যাধ ওই যে তীর ধনুক নিয়ে মারবার জন্য উদ্যত হয়েছে। সর্বানন্দ কার নিন্দা করছো একটু ভাবো। তাই তো তীর ধনুক হাতে নিয়ে তাক করে আছে, কপতে কপতি রয়েছে জোড়া ধরে গাছে। দেখতে দেখতে শ্রীকৃষ্ণ একটা কালো সর্প হলো, তীর ছাড়ার আগে আগে দংশন করি, একদম তীর যখন ছেড়ে দেবে সেই মুহূর্তে দংশন করে দংশন করেছে। ওরে বাবা বলে হাত কেঁপে অন্য দিক দিয়ে তীর বেরিয়ে গেছে, পাখি দুটো উড়ে। ভগবান ভাবলেন ব্যাধের তো দোষ নেই, ওরা তো পাখি মেরে খায়। সর্পরূপ ছেড়ে দিয়ে ওঝার রূপ ধরে কাছে এসে ডাক দিয়ে কয়, কি হয়েছে বলো বলো, তোমার এসে বনালয়। বলে কালো সর্প দংশন করিল, আমার শরীরে ঢালে বিষ, ডাক দিয়ে বলে তখন ওই ওঝা বেশি জগদীশ, এসো এসো আমি তোমাকে ঠিক করে দিচ্ছি। একটা গাছের পাতা দিয়ে বলে, এই পাতাটা খেলে এই বিষের জ্বালা যাবে, মৃত্যু ভয় যাবে ভুলে। সেই গাছের পাতা দিয়ে গোবিন্দ তখন সেথা হতে চলে গেল, ব্যাধের বিষ তাতে ভস্ম হয়েছে। এই জন্য বাউল একটা গান গায় না, গানটা যেন কি, তুমি সর্প হয়ে দংশন করো রে গোরা, ওঝা হয়ে ঝাড়ো, মরিলে বাঁচাইতে পারো, ওরে যদি দয়া করো রে অনাথে তুই আমারে পাগল করলি রে ও দয়া করলি, অকুলে রে দিলি কুল, ওরে আমারে ভাসালি রে।
পাগল করলি।
এই গানটা ওখান থেকে সৃষ্টি হয়েছে, এই ঘটনার থেকে, বুঝতে পারছেন? এমনি এমনি সৃষ্টি হয় নাই। যেমন পোষা পাখির গান সৃষ্টি হয়েছে পাগল বিজয় সরকারের স্ত্রী বিয়োগের উপর, আর এই গানটাও সৃষ্টি হয়েছে। তুমি যে কৃষ্ণ নিন্দা করেছ সেই কৃষ্ণ চরিত্র ভালো করে দেখো, কত যে মহান। কৃষ্ণ পদে ভক্তি ভরে প্রণাম করো দা। যাক, দেখতে দেখতে এগারোটা বেশি বেজে যায়, এইবার তাকে ডেকে আনবো ধর্মরাজ সভায়। যাবার সময় খালি হাতে যাবেন না কেউ বাড়ি, আপনার পথ চেয়ে আসে ঘরের নারী। কারো আপনজন ঘরে আসে, আমার কথা লবে, রাসের মেলা থেকে কিছু খাবার নিয়ে যাবে। বাড়ি গেলে তাদের তারা হবে খুশি। এই তো মন দিয়ে আমরা ভালোবাসি। বাইরে আপনি যেখানে যাবেন মনে রাখবেন তাই, বাড়িতে কোনো বাচ্চা থাকলে কিছু খাবার নেওয়া চাই, কিছু না হোক দুটো চকলেট নিয়েও যদি হাতে দেওয়া যায়, বাবা এনেছে মা এনেছে বলে খুবই খুশি হয়। এইটুক শিখাইয়ে দিয়ে গেলাম, তাতে স্নেহের বন্ধন বাড়ে। খালি হাতে গেলে থাকে মুখটি কালা করে। এইটুকু বলে গেলাম আমি সভ্য সবার ঠাই। এইবার তার সঙ্গে আমি মিলন হতে চাই।